তিলোত্তমা মজুমদার নামের এক ভদ্রমহিলা, তিনি নাকি লেখিকাও শুনলাম, তো কয়েকদিন আগে টিভিতে এসে বললেন যে মুসলিম কমিউনিটির মানুষেরা সন্ত্রাসবাদী, গোটা পৃথিবী জুড়ে এই কমিউনিটির মানুষেরা সন্ত্রাস করে, রক্তপাত করে এবং এই কমিউনিটির মানুষদেরকে দেখলে তার ভয় ভয় হয় এবং তিনি তার সন্দেহ হয় যে তারা জঙ্গি কিনা। তো স্বাভাবিকভাবেই এই ধরনের বক্তব্য পাবলিক ডোমেনে সমাজে একটা প্রতিক্রিয়া হয়েছে। তা কেউ কেউ বলেছেন যে তার মতন একজন লেখিকা, শিক্ষিতা, তার মধ্যে এই সাম্প্রদায়িক ঘেন্নার যে বিষ বাষ্প ইনি ছড়াচ্ছেন, তাতে অনেকে ব্যথিত, কষ্ট, এবং কেউ কেউ বলেছেন যে এনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। তো এই প্রসঙ্গে দু একটি কথা। তিলোত্তমা দেবীকে ছেড়ে আমি আমারটুকু বলতে পারি। আমার কালিগদের মধ্যে বেশ কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন যারা কানে স্টেথো বসিয়ে পেশেন্ট দেখেন। তাদের হাতে আমি কোনোদিন বন্দুক, তরোয়াল বা একে ফর্টি সেভেন দেখিনি। আমার ছোটবেলার বন্ধুদের মধ্যে যারা মুসলিম, তারা কেউ শিক্ষকতা করেন, কেউ সরকারি অফিসে চাকরি করেন। তারা কলমের হাতে, তাদের আমি কলম দেখেছি, তাদের হাতে তরোয়াল, তাদের হাতে পিস্তল দেখিনি। তো আমি সৌভাগ্যবান কি দুর্ভাগ্যবান জানি না, আমার সামনে আমি আমারটাই বলতে পারি যে আমার মুসলিম সম্প্রদায়ের মানুষকে দেখলেই ভয় ভয় করে না, আর তাদের দেখলেই যে তারা সন্ত্রাসবাদী এরকমটি আমার অন্তত মনে হয় না। তিলোত্তমা দেবীর মনে হয়। তিনি একজন প্রাপ্তবয়স্কা শিক্ষিতা, তার মনে হওয়ার নিশ্চয়ই কিছু ব্যক্তিগত কারণও থাকতে পারে যেটাকে উনি সাধারণ আকারে বলতে চাইছেন। আবার তার কিছু ব্যক্তিগত কারণ ছাড়াও তার সোসাইটি থেকে তার যে জারণ, মনন এবং গড়ন, সেখান থেকেও তার ভাবনা হয়ে থাকতে পারে। কিন্তু সেই ভাবনা যতক্ষণ তার প্রাইভেট ছিল, তার ব্যক্তিগত পরিসরে ছিল, তার মনের মধ্যে ছিল, কোনো অসুবিধে নেই, তো সেটা নিয়ে আলোচনারও দরকার ছিল না। কিন্তু যখন সেটি সার্বজনীন উনি নিজে করেছেন, পাবলিক ডোমেনে সেটি উনি বলেছেন, তো সেটি নিয়ে দু একটি কথা অবশ্যই উঠবে। তো তার এই ভাবনাটি এলো কোথা থেকে, কোথা থেকে আসতে পারে? হয়তো এরকম যে ওসামা বিন লাদেনকে তিনি ভেবে এই বক্তব্যটি বলছেন, কারণ এটা বাস্তব যে ওসামা বিন লাদেনের সেই ভয়ঙ্কর নারকীয় যে ঘটনা, সে আমেরিকাতে টুইন টাওয়ার ধ্বংস এবং হাজার হাজার মানুষের আর্তনাদ, গোটা পৃথিবী শিউরে উঠেছিল যে সেই ঘৃণ্য এই সন্ত্রাসবাদ, আইএসআইএস এর যিনি প্রোডাক্ট লস্কর ই তৈবা, তো এই যে আইএসআইএস এবং তাদের যে ভাবনা বৃহত্তর ইসলামিক স্টেট, এটিও যে একটি নোংরা এবং এটিও যে গোটা পৃথিবীতে একটি নিন্দিত ভাবনা এবং মানবতার বিরুদ্ধে তাদের যে সন্ত্রাস, সেটা আমার সঙ্গে সঙ্গে আরো অনেকেই, গোটা পৃথিবী একমত। তো এটিকে নতুন করে এর বিরুদ্ধে কিছু বলার আলাদা করে কোনো ভাষা আমার কাছে নেই। কিন্তু তিলোত্তমা দি একটি তিলোত্তমা দেবী একটি জিনিস গুলিয়ে ফেলেছেন, সেটি হলো এই যে সন্ত্রাসবাদ, এর আবাদ ভূমিটি হলো ইরাক এবং Syria, to some extent Afghanistan এবং পাকিস্তান, মানে চারটে দেশ। এই পৃথিবীতে সাতান্নটি মুসলিম দেশ আছে। এই চারটে দেশের বাইরেও তেপ্পান্নটি মুসলিম দেশ আছে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইউএই, মলদ্বীপ, এই দেশগুলো হান্ড্রেড পার্সেন্ট মুসলিম কান্ট্রি। এখান থেকে কোনোদিন সন্ত্রাসবাদের ঘটনা শুনেছেন? আমি অন্তত শুনিনি। এবং শুধু তাই নয়, এই সাতান্নটা দেশে মধ্যে যে তেপ্পান্নটা দেশ, ঠিক আছে, এই দেশগুলোতে হয়তো তিলোত্তমা দেবী ওই চারটে দেশের থেকে যে উদ্ভব যে ভাবনা, সেটাকে উনি সাতান্নটি দেশের সঙ্গে মিলিয়ে ফেলে তিনি জেনারেলাইজড করে ফেলেছেন, এটি হতে পারে। এবং এখানে খুব মজার জানেন যে গোটা পৃথিবীতে সেফটি ইন্ডেক্স একটা সার্ভে হয় যে কোন কোন দেশগুলো সেফটি ইন্ডেক্স স্কোর দেওয়া হয় এবং সেফটি ইন্ডেক্সে কোন কোন দেশগুলো টপ এবং কোন কোন দেশগুলো একদম বটম। এবং এই সার্ভেটা নাম্বিও বলে একটি অর্গানাইজেশন করে, প্রত্যেক বছর করে, বছরে দুবার করে করে, এবং এটা অ্যাভেলেবল পাবলিক ডোমেনে। এবং কয়েকদিন আগে এটা the Indian এক্সপ্রেসে এটি বেরিয়েছিল, আমার কাছে আছে, আপনারাও ইন্টারনেট থেকে পেয়ে যাবেন এবং সেই সার্ভেটার ডিটেল রিপোর্টও পাবেন। খুব মজার কাণ্ড, প্রথম যে পাঁচটা দেশ যার ইন্ডেক্স সবচেয়ে লো, মানে যেখানে ক্রাইম, আনসেফ, রক্তপাত, অস্থিরতা সবচেয়ে বেশি ভারত পৃথিবীর মধ্যে যে পাঁচটি দেশে সবচেয়ে বেশি, তার মধ্যে একটি শুধু মুসলিম কান্ট্রি, আফগানিস্তান। বাকি কি জানেন? আমি পরপর বলছি। এক নম্বরে আছে Haiti, Haiti hundred percent Christian country, এটি এক নম্বর র্যাঙ্ক। দু নম্বরে আছে পাপুয়া নিউ গিনি, তিন নম্বরে ভেনিজুয়েলা, চার নম্বরে আফগানিস্তান, পাঁচ নম্বরে সাউথ আফ্রিকা। তো পাঁচটার মধ্যে একটি মুসলিম, চারটি খ্রিস্টান। পারসেপশন মিলছে না। এবং আরও মিলবে না কিরম জানেন? এদেরই টপ যে টেন যে লিস্ট, যেখানে সেফটি ইন্ডেক্স সবচেয়ে কম, মানে সেফটি ইন্ডেক্স স্কোর যেখানে সবচেয়ে বেশি, মানে সবচেয়ে সেফ যে যে জায়গাগুলো, যে যে দেশগুলো, সেখানেও এক নম্বরে হচ্ছে একটি মুসলিম কান্ট্রি, ইউএই। ইউএই একেবারে ক্রাইম ফ্রি একটি কান্ট্রি, এখানে কোনো ক্রাইমই হয় না। এবং তিন নম্বরে বোধহয় আছে, আমি দেখে একটু বলছি, তিন নম্বরে আছে কাতার, এটিও মুসলিম কান্ট্রি, সেফেস্ট কান্ট্রির <laughs> যে লিস্ট। এবং ছ নম্বরে আছে ওমান, এটিও আপনারা ইন্টারনেট করুন পাবেন, এটিও মুসলিম কান্ট্রি।
এবং বাস্তবেও ব্যাপারটি তাই, যেরকমটি বললাম যে খুব বেশি জেনারেলাইজড হয়তো করে ফেলেছেন। ওই পাঁচটা দেশকে উনি সাতান্নটা দেশের সঙ্গে একেবারে লিগাল ইম্প্যাক্ট কি, যেরকমটি বললাম যে একটি লিগাল হবে আর একটি সোশ্যাল। তো লিগাল ইম্প্যাক্টটা তো লিগালের মানুষজন খুব ভালো পারবেন বলতে। এটুকু বোঝাই যায় যে তার এই বক্তব্য একেবারে সংবিধানের বিরুদ্ধে। আমাদের সংবিধান সেকুলারিজমকে সেলিব্রেট করে। প্রিয়াম্বলে শুধু সেকুলার শব্দটি নয়, প্রিয়াম্বল ছাড়াও সংবিধানের পাতায় পাতায় কিন্তু সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার গন্ধ মম করছে। এটা নিয়ে আমার একটি আলাদা ভিডিও আছে। তো তিনি ভায়োলেট করেছেন অবভিয়াসলি, এবং তিনি আর্টিকেল ফিফটিনটাকে ভায়োলেট করেছেন, এবং যেখানে বলা আছে যে discrimination on the ground of religion, race, caste, sex, place of birth, তো উনি ডিসক্রিমিনেশন করেছেন রিলিজিয়নে। এছাড়া উনি ভায়োলেশন করেছেন নাইনটিন টু, মানে যেখানে ফ্রিডম অফ স্পিচ সেটাকে করেছেন। তো এর এগেনস্টে পানিশেবল অফেন্সও বটে। তো কি কি সেটা এক লাইনে একটু বলে দিই। সেটা হচ্ছে section I P C one fifty three A, ঠিক আছে? এখানে উনি hatred between different group on ground of religion, এটা উনি করেছেন। Section two ninety five A I P C এটা করেছেন, এবং section five zero five I P C এই ধারাতেও তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যায়। তো এই ব্যাপারে আরও যারা লিগালে আছে তারা বলবেন। তা আমি সোশ্যাল পার্টটাতে আসি। সোশ্যাল পার্টটা খুব ইম্পর্টেন্ট। দেখুন, তিনি একজন শিক্ষিতা, পাবলিক প্ল্যাটফর্মে তিনি এই ধরনের কথা বলেছেন যেটা পুরোটাই অসাংবিধানিক বা সংবিধানের বিরুদ্ধে যায়। এই বক্তব্যটি হিন্দুরাও শুনবেন, মুসলিমরাও শুনবেন। তা আমি হিন্দুদের ক্ষেত্রে আগে আসি। হিন্দুদের মধ্যে এই বক্তব্যটি একটা অংশ শুনে, মানে সোকল্ড বিষ বাষ্প, তারা বাষ্পটিকে ঝেড়ে ফেলবেন, বলবেন এই ভদ্র মহিলা একটু গোলমেলে, ঠিক আছে, বলে তাকে সরিয়ে দেবেন একটা অংশের মানুষ। কিন্তু আরেকটা বড় অংশের মানুষ এটিকে গ্রহণ করবেন। এবং এই ভদ্রমহিলা নাকি শুনলাম লেখিকা, যদিও আমি জানতাম না। তাহলে লেখিকা যখন টিভিতে আসছেন, তার মানে উনি অনেকের আইডলও বটেন এবং তাকে অনেক মানুষজন চেনে এবং ফলো করে। বিপদটা এখানে। তাহলে এমন একটি মানুষ যাকে অনেক মানুষ চেনে, ফলো করে, সেই মানুষটি যখন এইরকম ধরনের একটি বক্তব্য দেবেন, সেই বক্তব্যটাকে সাদরে গ্রহণ করবে একটা বড় অংশের হিন্দু কমিউনিটির মানুষ, এবং তারা এই ভাবনায় জারিত, পালিত, প্রবাহিত হতে শুরু করবে। এটি কিন্তু খুব সুখের না, জানেন কেন বলুন তো? দেখুন, আপনি চান বা না চান, এই দেশে এবং এই রাজ্যে, দেশে বোধহয় প্রায় সেভেন্টিন পার্সেন্ট এবং এই রাজ্যে প্রায় থার্টি পার্সেন্ট মুসলিম সম্প্রদায়ের মানুষেরা থাকে। তো প্রতি মুহূর্তে যদি আপনি এই থার্টি পার্সেন্ট মানুষের বিরুদ্ধে মনের ভেতরে এইরকম ধরনের ভাবনা পোষণ করেন, তাতে সামাজিক যে কি বলে পরিবেশ, সেটি খুব সুস্থ হবে না। কেন হবে না আমি পরে বলছি।
এবার আসি মুসলিম সম্প্রদায়ের উপরে তার কি ইম্প্যাক্ট। খুব স্বাভাবিকভাবেই মুসলিম সম্প্রদায়ের একটা অংশের মানুষ ঝেড়ে উড়িয়ে দেবে, বলবে এ বাবা এ একটু গোলমেলে। আরেকটি অংশের মানুষ মুসলিম সম্প্রদায়ের, তারা নিজেদের মধ্যে এটাকে নিয়ে আলোচনা করবে, দুঃখ পাবে, কষ্ট পাবে। আরেকটি অংশের মানুষ মুসলিম সম্প্রদায়ের, তারা এটিকে নিয়ে আলোচনা করা, দুঃখ পাওয়ার সাথে সাথে তারা একটা মনোভাব তৈরি করবে বা একটা মনোভাব তৈরি হবে এরকম বক্তব্যে। সেটা হলো হিন্দু ধর্মের বা হিন্দুদের প্রতি বিদ্বেষ। ঠিক আছে, এটি খুব স্বাভাবিকও বটে। কেউ যদি হিন্দু ধর্মের বিরুদ্ধে কন্টিনিউয়াস কথা বলতে থাকে তাহলে আপনার কিন্তু এটা ভেতরে ভেতরে রাগ হবে, ঘেন্না হবে। তো মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশের মানুষ যারা হয়তো হয়তো হিন্দু ধর্ম সম্পর্কে যাদের কোনো অন্য ধারণা ছিল না, তারাও কিন্তু হিন্দু ধর্ম বিদ্বেষী হয়ে উঠতে পারে। ঠিক আছে, এবং এটা যদি বারবার তারা শোনে। চার নম্বর একটি গ্রুপ আছে, সেটি খুব ইম্পর্ট্যান্ট। এই যে কিছুদিন আগে সামশেরগঞ্জ মুর্শিদাবাদে একটি ঘটনা ঘটল। কিছু মানুষ, মানে নরাধম তারা, মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা উগ্রবাদী, তারা দুজন হিন্দু মৃৎশিল্পীকে, বাবা এবং ছেলে, কুপিয়ে কুপিয়ে খুন করলো। আপনারা সবাই দেখেছেন, কষ্ট পেয়েছি আমরা সবাই, অবাক হয়েছি। তো এই যে মানুষগুলো মুসলিম সম্প্রদায়ের মানুষ, এই মুসলিম সম্প্রদায় হোক হিন্দু সম্প্রদায় হোক, যে কোনো সম্প্রদায়তেই না কিছু মানুষজন উগ্রবাদী হয়, ঠিক আছে, এটা সব ধর্মেই আছে। তো মুসলিম ধর্মের যে উগ্রবাদীরা যারা এই ঘটনাটি ঘটালো মুর্শিদাবাদের শামশেরগঞ্জে, তারা ঘটনাটি তো ঘটিয়েছে, তারা তাদের মধ্যে ঘেন্না আছে হিন্দু ধর্ম সম্পর্কে। তারা তিলোত্তমা দেবীর মতন এত মানে তারা তারা তিলোত্তমা দেবীর মতন যে শুধু অন্য ধর্মের প্রতি ঘেন্না তাতেই তারা ক্ষান্ত থাকেনি, তারা সেটাকে কর্মে তারা প্রতিফলন করেছে। ঠিক আছে, তো এই মানুষজন এই ঘটনাটিকে সবাই আমরা ঘেন্না করেছি এবং মুসলিম সম্প্রদায়, হিন্দুরা তো করেইছি, এবং মুসলিম সম্প্রদায়ের বড় অংশের মানুষ এটিকে কিন্তু নিন্দা করেছে, ঘেন্না করেছে। সমস্যাটা এখানে, যখন তিলোত্তমা দেবীর এই ধরনের বক্তব্য মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রতিফলিত হয়, প্রতিধ্বনি হয়, তখন একটা বড় অংশের মানুষের কাছে ওই সামশেরগঞ্জের ঘটনা একটু হলেও গ্রহণযোগ্য হয়ে যায়। যে নরাধমগুলো এই ঘটনাটি ঘটিয়েছিল শামশেরগঞ্জে, মুসলিম সম্প্রদায়ের ওই মানুষগুলো তো অ্যারেস্ট হয়েছে, ঠিক আছে, তাদের হয়তো ফাঁসি হবে, হওয়া উচিত, কিন্তু তাদের যে বিচার, তাদের যে ফলোয়ার্স, তারা কিন্তু আছে এখনো, ওই মুর্শিদাবাদেই আছে, এই দেশেই আছে, এই পৃথিবীতেই আছে। তো এই ফলোয়ার্সরা অনেক বেশি অ্যাকসেপ্টেড হয়ে যায় বৃহত্তর মুসলিম সমাজের কাছে। যখন তিলোত্তমা দেবীর মতন এই বক্তব্যগুলো আসে, তখন এই ভাবনাগুলো, অন্য ধর্মের প্রতি যে বিদ্বেষমূলক যে ভাবনা এবং সেখান থেকে যে এক্সট্রিম যে কাজ, যে হত্যা, এটা অনেক বেশি অ্যাকসেপ্টেবল, অনেক বেশি লেজিটিমেট, অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে যায় মুসলিম ধর্মের ওই বাকি মানুষজনের কাছে একটু হলেও। সমস্যাটা এখানেই। তিলোত্তমা দেবীরা, যে তিনি শিক্ষিতা, আবারও বলছি, তিনি জেনে বুঝে এই রকম ধরনের বক্তব্য দেওয়ার মধ্যে দিয়ে তিনি হিন্দু ধর্মের একটি অংশের মানুষকে শুধু উজ্জীবিত করেছেন তা নয়, তিনি মুসলিম ধর্মের উগ্রবাদী যে যে ভাবনা, সেই ভাবনার পালে তিনি হাওয়া দিয়েছেন, তাকে তিনি উদযাপন করেছেন, তাকে তিনি উজ্জীবিত করেছেন। সমস্যাটা এখানেই।